আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আপনার পিছনে একজন ঘুর ঘুর করে ঘুরতেছে, তার উদ্দেশ্য হলো নবুয়তের মোহর দেখবে। আপনি পিঠের চাদর খুলে ফেলে দেন। যখন পিঠের চাদর খুলে ফেলে দিয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকে মুসকে হাসতেছেন। সালমান ফারসি আর দেরি করলেন না, দৌড়ে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মোহরের উপরে চুমু খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরা আসদ পাথর চুমা খাওয়ার স্বপ্নই করতে পারবে না, বুঝেন নাই? আমাকে মতো যুবক মানুষ সাত দিন চেষ্টা করেছে, সাত দিনের মধ্যে একদিন চান্স পাইছি, তাও মানে আমার জীবন মনে অর্ধেক বের হয়ে গেছে। এত জাম, এত কষ্ট। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকেই সেই জায়গার মুসাফির বানান। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার মুসলমান ভাইয়েরাম, আল্লাহর রাসূলের দাদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের মুতাআল্লি, কুরাইশ বংশের নেতা, জমজম কূপের পানি এমন একটা বিশুদ্ধ পানি রে ভাই, বৈজ্ঞানিকরা রিসার্চ করেছে, ওই পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু শক্তি দান করেছেন, খাবার খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে যেমন শরীরের মধ্যে শক্তি আসে, গেজা আসে, যা কিছু প্রয়োজন আল্লাহ পাক জমজম কূপের পানির মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই জমজম কূপের পানি বন্ধ হয়ে গেছে। জমজম কূপের পানি আপনার ওই মক্কা মদিনায় সৌদি আরবে বালুর ঝড় হয়, বালুর ঝড় আসে আপনার ওই, এই জন্য দেখেন যেই জায়গায় যেই জিনিসের প্রয়োজন আল্লাহ পাক সেই জায়গায় সেই জিনিস দান করছে। উট আল্লাহ পাক দিছে সৌদি আরব, সেই জায়গায় বালুর ঝড় হয়, আল্লাহ পাক উট কেন দিলেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, তোমরা কি দেখো না উটের দিকে? উটকে দেখলে তার মধ্যে আমি আল্লাহ অনেক নিদর্শন রেখে দিয়েছি। সুবহানাল্লাহ কর। উটের ভিতরে এক্সট্রা ভিতরে একটা ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি। ওরা সাত দিন থেকে পনেরো দিন পর্যন্ত পানি খাবার সব কিছু ছাড়া থাকতে পারে। সুবহানাল্লাহ কর। ওই যখন পানি পান করো, ওই এক্সট্রা ট্যাঙ্কির মধ্যে পানি রেখে দেয়। যখন এরকম বিপদ হয়, কারণ বালুর ঝড় হয় অনেক সময় এরকম পাঁচ দিন সাত দিন দশ দিন পর্যন্ত হতে পারে, তারা কোনো খাবার পাবে না। সেই সময় ওই উটগুলো বালুর মধ্যে কাল্লা ঢুকে দিয়ে রাখে। সুবহানাল্লাহ কর। বোঝেন নাই? এই বালুর ঝড় হয়ে জমজম কূপ যে ছিল, ওই কূপটা একদম বন্ধ হয়ে গেছে, বিশুদ্ধ পানি নাই। সব মানুষেরা আসে আব্দুল মোতালেবের কাছে বললেন যে বললেন যে তুমি যেহেতু কাবার মতো আল্লি আমাদের নেতা, তুমি আল্লাহর কাছে বলো যাতে করে আল্লাহ পাক কাবা এই জমজম কুয়ার পানি আবার জারি করে দেয়, কারণ এই পানি ছাড়া আমরা আর চলতে পারতেছি না, আমাদের খাওয়া দাওয়া এবং পশু পাখি সব কিছু নাজেহাল হয়ে গেছে।
আমার মুসলমান ভাইয়েরা, আব্দুল মুত্তালিব সেই সময় কাবা শরীফের গিলাফ ধরে কেঁদেছে আর বলেছে, এই কাবার মালিক, এই জমজম কুয়ার পানি দিয়ে এই কুরাইশ বংশের এই মক্কার লোকেরা চলাফেরা করে, রব্বুল আলামিন এই পানি তুমি বন্ধ করে দিও না, পানি তুমি আবার জারি করে দাও। কারণ কাবা ওই জমজম কুয়ার পানি যে কথা আমি বলতেছিলাম, আপনি তোয়াফ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, সামনে আপনি একটা কদম আর যাইতে পারতেছেন না, ওই জায়গায় জায়গায় পানির পট আছে, সেখান থেকে এক গ্লাস পানি আপনি পান করবেন, আল্লাহর কি রহমত, শরীরের মধ্যে আবার আগের শক্তি চলে আসে। আমার ভাইয়েরা, এবার যখন আব্দুল মুত্তালিব কাঁদতেছে আর বলতেছে, রব্বুল আলামিন তুমি এই জমজম কুয়ার পানি আবার জারি করে দাও, যদি জমজম কুয়ার পানি জারি না হয় তাহলে এই কুরাইশ বংশের মক্কার লোকেরা নাজেহাল হয়ে যাইতেছে, পশু পাখিগুলো কষ্ট পাইতেছে। আল্লাহ তুমি জমজম কুয়ার পানি জারি করে দাও, আমি ওয়াদা করলাম, মান্নত করলাম, আমার যে সন্তানেরা আছে সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে এই কাবার চত্বরে তোমার নামে আমি কুরবানি করব। সুবহানাল্লাহ কোন। এই কুরবানি কিন্তু ওই জায়গায় আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, সেখানেও কিন্তু কুরবানি আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কুরবানি করেছেন এবং আপনি হাবিল কাবিল সর্বপ্রথম দুনিয়াতে কুরবানির এই প্রচলন সেই সময় চালু হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর সময় যে কুরবানি আসছে আসলে কিন্তু বিষয়টা তা না। এই দেখেন রাসূলের দাদা কি করলেন, কুরবানি করার নিয়ত করলেন। এখন এই কথা বলে রাত্রে যা ঘুমাইছে, ঘুম থেকে সকালবেলা উঠে সব মানুষেরা হইচই শুরু হয়ে গেছে, এই জুমজুম কুয়ার পানি বাড়াইছে, জুমজুম কুয়ার পানি বাড়াইছে, সব মানুষেরা যা পানি পান করতেছে। ভাইরা দেখেন, যতই বড় সমুদ্র হোক, যতই বড় সমুদ্র হোক, সারা পৃথিবীর মানুষ প্রত্যেকটা দিন গ্যালনকে গ্যালন, টনকে টন, মনকে মন, মিলিয়ন বিলিয়ন, মানে এত পানি সেখান থেকে সারা পৃথিবী চলে যাইতেছে, তারপরও পানির কোনো কমতি নাই। সুবহানাল্লাহ কোন। সেখান থেকে পানি এত যায়, একটা কুয়ার পানি আর তো দরিয়ায় তো শুকে যায়। বিজ্ঞানীরা রিসার্চ করছে, সেখানে আপনার বড় বড় বিজ্ঞানীরা বড় বড় মেশিন নামায় দিয়েছে, নামায় দেওয়ার পরে তারা রিসার্চ করে দেখেছে যে জমজম কুয়ার পানি চতুর্দিক থেকে এত জোরে আসতেছে, তারা বলতেছে কিয়ামত পর্যন্ত এই পানি শুকানো সম্ভব নয়। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, জমজম কুয়ার পানি জারি হয়ে গেছে, কুরাইশের মানুষরা খুশি হয়ে গেছে, সবাই আনন্দিত, পানি সবাই নিয়ে খাওয়া পান করতেছে, সবাই খাইতেছে পান করতেছে। আব্দুল মোত্তালেব খুশি হয়ে গেছে, কিন্তু ওই যে মান্নত করেছে, মান্নতের কথা গেছে ভুলে, যে আমার একটা সন্তান কুরবানি করব, এই কথা ভুলে গেছে, বুঝেন নাই। একদিন রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে, বলতেছে আব্দুল মোত্তালেব, জমজম কুয়ার পানি তো জারি হয়ে গেল, তুমি যে মান্নত করেছো তোমার সাতটা সন্তানের মধ্যে একটা সন্তান কুরবানি করবে, কুরবানি যদি না করো তাহলে কিন্তু সাতটা সন্তানই মারা যাবে।
স্বপ্ন দেখছে। সকালবেলা উঠে আব্দুল মোত্তালেব আও মাও করে ছোট বাচ্চার মতো কাঁদতেছে। সন্তানার জিজ্ঞাসা করছে, আব্বা কান্দেন কে? কইছে, বাবা আমি নিয়ত করছিলাম যে যদি জমজম কুয়ার পানি জারি হয় তাহলে আমার যে তোমরা সন্তান আছেন এই সন্তানদের মধ্যে একটা সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। পানি তো জারি হয়ে গেছে, কিন্তু আমি তো কুরবানি করি নাই। স্বপ্ন দেখেছি আজকে যদি আমি কুরবানি না করি তোমাদের মধ্যে একজনাক, তাহলে তোমার সাতজনই মারা যাবেন। একজন একজন করে ছেলে আসে আর কয়, আব্বা আমার নাম কি কইছেন আপনি? কই না। কয় তাহলে বেঁচে গেলাম। আরেকজন এসে জিজ্ঞাসা করে, আব্বা আমার নাম কি কইছেন আপনি? তা কুরবানি কর না, বেঁচে গেলাম। সবগুলা চলে যায়, কেউ কুরবানি হতে রাজি নয়। বোঝেন নাই? রাসুলের পিতা আব্দুল্লাহ, বয়স মাত্র বারো বছর। কয় বছর বয়স? বারো বছর বয়স। সুন্দর ফুটফুটে পূর্ণিমার চাঁদের মতো চেহারা, কপালে একটা উদীয়মান সূর্যের মতো দেখা যায়, অর্থাৎ ওটাই হচ্ছে নূরে মোহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। ওটাই আব্দুল্লাহর কপাল থেকে বিশ্ব নবীর পিঠের মধ্যে যায়। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে একটা নবুয়তের একটা মোহর ছিল, সুবহানাল্লাহ কোন। সালমান ফার্সি যখন মুসলমান হয়েছেন সেই সময় আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছু মিলে গেছে, তাওরাত জাবুর ইনজিল কিতাবের সাথে সব কিছু মিলে গেছে, এইরকম চেহারা, এইরকম আকৃতির, এইরকম মানুষ হবে, সব মিলে গেছে। তাওরাত জাবুর কিতাবের মধ্যে লেখা আছে ওই যিনি শেষ নবী হবেন তার পিঠে একটা নূরে মোহাম্মদী থাকবে, একটা কবিতরের ডিমের মতো এত বড় একটা মোহর থাকবে, সিল মোহর, শেষ নবী। জোরে কোন সুবহানাল্লাহ। সালমান ফার্সি উনি আসে এখন খালি মুসলমান হওয়ার আগে সব মিলে গেছে, একটা জিনিস তো দেখতে পাইন, রাসূল তো এরকম চাদর গায়ে দিয়ে বসে আছেন, সাহাবীদেরকে বক্তব্য দিচ্ছেন। ওই সালমান ফার্সি পারস্য থেকে গিয়েছেন, সবচাইতে বয়স্ক সাহাবী হচ্ছেন সালমান ফার্সি। আল্লাহ পাক তার আড়াইশো বছর বাঁচায় রেখেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এরা রসুলের দোয়ার বরকতে, অর্থাৎ যে আপনার খন্দকের যুদ্ধ হয়েছে, খন্দক আমরা দেখে এসেছি মক্কা মদিনা, মক্কায় দেখে এসেছি মদিনায় খন্দক, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরীক্ষা খনন করেছিলেন সেই খন্দক এখন পর্যন্ত স্মৃতি হিসাবে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই খন্দকের পরামর্শ দিয়েছেন এই সালমান ফার্সি। যখন মক্কার কাফেরেরা মদিনায় অ্যাটাক করার জন্য আসতেছে দল বল সৈন্যবাহিনী নিয়ে, লস্কর বাহিনী নিয়ে, সেই সময় সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের উপর তো আক্রমণ করে করতে আসতেছে, আমরা কি করব? এক একজন সাহাবী এক একটা পরামর্শ দিলেন। সেই সময় সালমান ফার্সি, বয়স্ক সাহাবী, বয়োজ্যেষ্ঠ সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা পরামর্শ দিতে চাই। বলে হ্যাঁ বলেন। বলে আমি তো বিভিন্ন দেশ ঘুরে এসেছি, আমি তো ভবঘুরে একজন মানুষ, আমার বাড়ি হলো পারস্য। আমি দেখেছি যে যুদ্ধের একটা কৌশল হলো, আমরা যদি এই মদিনার চতুর সাইডে পরীক্ষা খনন করি, অর্থাৎ খন্দক খনন করি, তাহলে তারা আমাদের উপর ডাইরেক্ট অ্যাটাক করতে পারবে না। ওই গর্তের মধ্যে নামতে হবে, নামার পরে তারপর উঠে আসতে হবে। যখন নামবে তখন আমরা পাথর মারবো, ওদেরকে অস্ত্র না থাকলে কি হবে? জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সির এটা এই পরামর্শটা গ্রহণ করেছিলেন। গ্রহণ করার পরে যুদ্ধের মধ্যে মুসলমান বিজয়ী হয়। তখন সালমান ফার্সিকে বলেছিল, সালমান ফারসি তুমি আমার কাছ থেকে কি চাও বলো। সালমান ফারসি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ পাক আমার হায়াতকে বাড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সালমান ফার্সির জন্য দোয়া করেছেন। আমার ভাইয়েরা, কোন কোথায় থেকে আসলাম? এই কোন কোথায় থেকে আসলাম? ওই পিঠের মধ্যে নবুয়ত, নবুয়তের যে মোহর আছে, ওই সালমান ফারসি আসে খালি ঘুরতেছে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, আপনার পিছনে একজন ঘুর ঘুর করে ঘুরতেছে, তার উদ্দেশ্য হলো নবুয়তের মোহর দেখবে। আপনি পিঠের চাদর খুলে ফেলে দেন। যখন পিঠের চাদর খুলে ফেলে দিয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকে মুসকে হাসতেছেন। সালমান ফারসি আর দেরি করলেন না, দৌড়ে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মোহরের উপরে চুমু খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সব দেখা শেষ। বলে আমি বুঝতে পারছি তুমি ঘুরতেছো কি জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোত্তালেব, কি নাম বাবা? আব্দুল মোত্তালেব। এখন ওই যে নবুয়তের যে মোহর, সেটার আব্দুল্লাহর কপালের মধ্যে ছিল, ইসমাইলের কপালে ছিল, ইসমাইলের কপাল থেকে আব্দুল্লাহর কপালে এসেছে, তার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এসেছে। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ এত সুন্দর ফুটফুটে একটা চেহারা, পূর্ণিমার চাঁদের মতো, কেউ রাজি হচ্ছে না। আর আব্দুল মোত্তালেব ও আব্দুল্লাহ খুব বেশি ভালোবাসে। আপনার মনে করেন দশটা ছেলে আছে, মেয়ে আছে, দেখবেন যে অটোমেটিকলি আপনার অন্তরে একজনের প্রতি বেশি আকৃষ্ট হয়। যেরকম ঠিক কিনা? আব্দুল মোত্তালেব তখন কেউ যেহেতু রাজি হচ্ছে না, তাওরাত জাবুর ইনজিল কিতাবের যেগুলো পণ্ডিত আছে, পণ্ডিতদের কাছে গিয়ে বললেন যে এরকম আমি নিয়ত করছিলাম যে যদি জমজম কুয়ার পানি জারি হয়, আমার সাতটা সন্তানের মধ্যে একটা সন্তানকে কুরবানি করব। কিন্তু কোনো সন্তান তো কুরবানি হতে রাজি নয়। এখন আমি কি করব। স্বপ্নের মধ্যে বলে দিছে যদি কুরবানি না করা হয় সাতটাই মারা যাবে। তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা, পাদ্রীরা বলতেছে, ছোট ছেলে কি বলে আব্দুল্লাহ। আব্দুল মোত্তালেব বলতেছে, না না না, আমার আব্দুল্লাহর কথা বলো না, আব্দুল্লাহকে আমি কুরবানি করতে পারবো না, সে তো ছোট মানুষ, তারে আমি কুরবানি করব না, তারে দেখলে আমার চক্ষু শীতল হয়। জোরে কোন সুবহানাল্লাহ।
তা পণ্ডিতেরা বলতেছে যদি আব্দুল্লাহ যে ছোট মানুষ ওই বোঝে না, ওরে আপনি কুরবানি করেন, এছাড়া কোনো বুদ্ধি নাই। আব্দুল মোত্তালেব বলতেছে না, আমি আব্দুল্লাহ আব্দুল্লাহরে কুরবানি করতে পারবো না। আমার ভাইয়েরা, যেহেতু আপনি রবিউল আওয়াল মাস চলতেছে, বিস্তারিত আলোচনা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে, জন্মের আগে থেকে নিয়ে কাহিনী বলতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার কাহিনী, তার জন্মের আগেকার কাহিনী আজকে বললাম, বাদশাহ আব্রাহার। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে রবিউল আওয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবন একদম মৃত্যু পর্যন্ত আলোচনা হবে। আলহামদুলিল্লাহ বলেন। এর।